রঘুনাথপুরে একজন লোক আমির হোসেন, ওনার বাড়িতে গত 23 তারিখ রাত্রেবেলা চুরি হওয়ার একটা সংবাদ আমাদের কাছে এসেছে। উনি একটা এফআইআর করেছে। এই এফআইআর এর ইনভেস্টিগেশনে আমরা এখানে দুজন আমাদের এখানে যে প্রপার্টি অফেন্ডার, তাদেরকে আমরা অ্যারেস্ট করতে পেরেছি এভিডেন্সের উপর ভিত্তি করে, এবং একটা গোল্ড মেড একটা চেইন, হ্যাঁ, এটা আমরা রিকভারি করেছি, স্টোলেন চেইন। এখন তাদেরকে আমরা গ্রেপ্তার করে আমরা আদালতে প্রডিউস করব, পুলিশ রিমান্ডের জন্য আমরা প্রেয়ার করব। আরও যা যা মাল আছে এগুলি রিকভারি করার আমরা চেষ্টা করব।
স্যার, কোন case connection sir এটা? নাম্বার?
এটা তো নতুন কেস, আজকে কেস হয়েছে, 13 নম্বর case, Bishalgarh police station case number 13।
তাদের কোথায়?
Under section 457, 380, 401।
Sir, তাদেরকে কোথায় থেকে গ্রেপ্তার করেছেন?
এই যে বিশালগড়ের ইয়ে থেকে।
স্যার, কি নাম অভিযুক্তদের? অভিযুক্তদের কি নাম?
একজনের নাম হচ্ছে নজরুল ইসলাম, আরেকজনের নাম হচ্ছে, কি জানি নাম ওইটা? একজনের নজরুল ইসলাম, আরেকজনের হলো ময়নাল হোসেন।
স্যার, বিশালগড়ে বাড়ি তাদের?
বিশালগড়ে।
স্যার, যার বাড়িতে চুরি হয়েছে, তিনি পেশায় কি করতেন?
চুরি তো হয়েছে এখানে যে ওই সরকারি চাকরি করতো, ঠিক আছে?